আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কষ্ট করেছেন। আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে পৃথিবীর বুকে চালু করতে গেলে পরে রাসূলুল্লাহর কষ্ট হয়েছে, সাহাবা ইকরামদেরও কষ্ট হয়েছে, আমাদেরও কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাসূল পাক এই কষ্টের পরে মদিনায় এমন এক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, ওই কষ্ট করা মানুষগুলির মুখে তখন হাসি ফুটে উঠেছিল। মদিনা মুনাওয়ারায় রাসূলুল্লাহ ইসলামী রাষ্ট্র গঠন করে তার প্রেসিডেন্ট হয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, খায়রুল কুরুন কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। জোরে বলেন সুবহানাল্লাহ। চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই, মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে আজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান মাথায় কি ঢুকলো? রাসূলুল্লাহ যেখানে রাষ্ট্রপ্রধান, সাহাবায়ে কেরাম যেখানে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেখানে কি করে তারা বলতে পারে যে ধর্ম এবং রাজনীতি আলাদা? আল্লাহর নবী এমন এক সুন্দর রাষ্ট্র পরিচালনা করলেন, নবীজি নিজে রাষ্ট্রপ্রধান হলেন। আল্লাহর নবী।